গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন রেডি হয়ে হতে যাচ্ছি, মানে অর্ধেক রেডি হয়েছি, অর্ধেক হয়নি। ছেলের পরীক্ষা আছে আজকে, কম্পিউটার পরীক্ষা, তার জন্য যেতে হবে আমার। এখন বাজে প্রায় একটা পনেরো হচ্ছে, আমরা দেড়টার মধ্যে বেরিয়ে যাব। দুটো থেকে পরীক্ষা। আর এই যে ছেলেও রেডি হচ্ছে, আর Simba ওই যে ওখানে নিচে খাটের নিচে বসে খাওয়া দাওয়া তিনজনেরই হয়ে গেছে। ছেলে সাড়ে চারটের মধ্যে চলে আসবে, তারপরে খাবে। চারটে ছুটি হবে, কিন্তু এই একাই চলে আসবে, আমাকে আর যেতে হবে না। কিন্তু যাওয়ার সময় আমাকে যেতে হচ্ছে, প্রথম পরীক্ষা তো তার জন্য। আর বাড়িতে নেই ওর বাবা, নাহলে ওই নিয়ে যেত, আমাকে নিয়ে যেতে হচ্ছে। এই হলো আপডেট। আর আমি চলে আসবো, ওকে দিয়ে আমি চলে আসবো বাড়ি, কেন Simba বাড়িতে একা আছে। আর ওর একটা ওষুধ ওষুধ সিম্বার ওষুধও নেই, শেষ হয়ে গেছে,
ও যদি বলে স্কুল থেকে যদি এগারোটা থেকে স্কুল শুরু হলো।
ওষুধও নিতে হবে Simba, তার জন্য আরও বেশি করে যাচ্ছি। সিম্বার অ্যান্টিবায়োটিক পাঁচ দিনের কোর্সটা শেষ হয়ে গেছে, তারপরে আর একটা ওষুধ আছে, সেই ওষুধটা খাবে, তার জন্য আরও বেশি করে যাচ্ছি। আর এই হলো আপডেট। আর ছেলে এই যে রেডি হচ্ছে, ওই যে খেলছে এখন ওইটা নিয়ে। কি পরীক্ষা এই তোর, কি পরীক্ষা বল?
কম্পিউটার।
কম্পিউটার পরীক্ষা। এইদিকে তাকিয়ে বল, কি পরীক্ষা?
কম্পিউটার।
কম্পিউটার পরীক্ষা। এই হলো আপডেট। ঠিক আছে বন্ধুরা, রাখছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। এইটা হ্যাঁ, বাবা তো বাবা এইখান থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত, কোথায় এই মাথা পর্যন্ত। সকালে এদের দুষ্টুমি আবার শুরু হয়ে গেল, কার্পেটটা নিয়ে খেলছে। কার্পেটটা সোজা কর তো, তো কি বদমাস। যা ছাদে যা, হ্যাঁ পটি করে যা বাবু, বাবু যা, ছাদে যাচ্ছে।
করে এসছে, করে এসছে ও।
না না বাবা বলছে পটি করিনি, শুধু হিসি করেছে নাকি। ছাদে যা, ছাদে যা, হিসি পটি করে যা, যা যা যা, ছাদে নিয়ে যা বাবু।
তো
দৌড়ে একটা ছাদে, ও দৌড়াচ্ছে।
আচ্ছা, দেখো, আ ওষুধ খেয়ে গায়ে পাও।
उसके ऊपर बैठ के वीडियो बनाइए, बैठे जा, उसके ऊपर बैठ के बना।
এদিকে এদিকে এদিকে,
হ্যাঁ না এদিকটা বস, এদিকটা বস, এখানটা।
না এদিকটা।
না ভালো হবে।
হুম, এই দেখো ওর উপরে বসে গেছে, ওর উপরে बैठ के वीडियो बनाइए मैम। এই যে इसके ऊपर बैठ के वीडियो।
ও আরো বেশি বসলেও মরে যাবে।
যা চলে গেল, যা ওঠ ওঠ ওঠ, দেখ দেখ এসেছে। বন্ধুরা, সিম্বার জন্য এই ট্যাবলেটটা নিয়ে এসেছি, সিম্পারিকা ট্যাবলেট বলে এটাকে। এটা নিয়েছে সাতশো টাকা। ওয়েট হিসেবে এই ট্যাবলেটটা বিক্রি হয়। কুড়ি থেকে চল্লিশ কেজি ওয়েট আছে, সিম্বার আছে তিরিশ কেজি ওয়েট। এই ট্যাবলেটটা সিম্বা খাবে কালকে সকালে, টিফিন করার পর আধ ঘন্টা পর এই ট্যাবলেটটা খাবে, আর দু ঘন্টা ডিনার তারপরে করবে। এই হচ্ছে সিম্পালিকা ওষুধ। একটাও উকুন হবে না ওর গায়ে। অনেক কিছু ব্যাপার আছে এটা, মানে যিনি ওকে ভ্যাকসিন দিয়েছিলেন, যিনি এখন মানে আগে খেত না সিম্বা, খাওয়া দাওয়া সব কিছু একটু কমিয়ে দিয়েছিল, তারপর ওনাকে দেখানোর পর একটু সিম্বা আগে থেকে খাওয়া দাওয়া সব ভালো করছে, সব কিছু ভালো করছে। খাওয়া দাওয়া থেকে নিয়ে হজম হচ্ছিল না, সেই সব প্রবলেম ছিল। তারপর ওর ইনফেকশান হয়ে গেছিলো গায়ে, ওষুধ খেয়ে সব কিছু ঠিক হলো। পাঁচ দিনের কোর্স শেষ করলো, তারপরে এই ওষুধটা এই ওষুধটা দিয়েছিল। এই ওষুধটা দেওয়ার পর কালকে সকালবেলা ও খাবে। বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে এসে বাড়ি এই মাত্র ঢুকলাম। আর আর একটা মার্কেটে গিয়েছিলাম, আর তারপরে আরেকটা গল্প হয়েছে। বাড়ি ঢুকতে না ঢুকতে Simba প্রচুর কান্নাকাটি করছিল, প্রচুর কান্নাকাটি। নিচে ঢুকতে, গেটের নিচে ঢোকার সময় ওর গলার আওয়াজ শুনতে পাচ্ছি। আমি দৌড়ে এসেছি, কি হলো ব্যাপারটা, দেখছি এসে কান্নাকাটি করছে প্রচুর। আর মার্কেটেও গিয়েছিলাম, একটা জিনিস আমার জন্য নিয়ে এসে, সিম্বার জন্য দেখালামই ওষুধ, আর আমার জন্য এই যে এই নাইটিটা নিয়ে এসেছি, অরেঞ্জ কালার আছে নাইটিটা। অ্যাকচুয়ালি আমার নাইটি কিনতে খুব শখ, নানা রকম একটা একটা দিন এক এক রকম নানা রকম রং পরতে আমার ভীষণ ভালো লাগে। এই নাইটিটা কিনে নিয়ে আসলাম, এটা বৃহস্পতিবার দিন থাকবো। এটা অরেঞ্জ কালার আছে, আমার অরেঞ্জ, হলুদ, লাল এই কালারগুলো আমার খুব প্রিয় রং। আর দেখতেই পাচ্ছেন কত ফুটছে এই রংটা আমার মধ্যে। আর এটা বৃহস্পতিবার দিন বললামই, বৃহস্পতিবার দিন এটা থাকবো, পুজো দেবো এটা দিয়ে, নতুন কাপড় পরে পুজো দেবো। আর আর দেখলেই দেখতেই পারলেন Simba র জন্য এই ওষুধটাও নিয়ে এসেছিলাম, এটা তো দেখালামই আপনাকে। এই দুটো জিনিস কিনে নিয়ে আসলাম মার্কেট থেকে। এইটাই হচ্ছে আপডেট। আর ছেলে সাড়ে চার চারটের দিকে ছুটি হবে, ওর আস্তে আস্তে সাড়ে চারটে বেজে যাবে, সাড়ে চারটে আসবে ওর ছেলে, ও নিজে নিজে একা একা চলে আসবে। এই হচ্ছে আপডেট। এখন যাচ্ছি একটু বিশ্রাম করতে, ঘুমাতে যাচ্ছি, অনেক পায়ে ব্যথা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, বিকেলবেলা আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিও আপলোড করার সময় মানে মানে দু তিন চার ঘন্টা লাগে, আপলোড হয়ই না। নেট মানে ওয়াইফাই নেই তো ঘরে লাগানো, তার জন্য তাড়াতাড়ি পোস্ট করতে পারি না, আপলোড হয় না ভিডিও।